মন্ডল ভাই, উনি একজন প্রবাসী। তো প্রবাসে থাকতে উনি আমার প্রচুর ভিডিও দেখতেন, দেখতে দেখতে তো আমাকে ভালো লেগেছে ওনার। তো ফাইনালি উনি দেশে এসে এক সেট সোফা তৈরি করলেন, করার পরে আমাকে অর্ডার দিলেন এই ফোম কাভারটি। তো আমাদের যে অনেক রেডি কাভার আছে, তারপর আমাদের যে থানগুলো আসে ওইগুলোরও আসার আগে আমাদের ছবি থাকে। তো এই ছবিগুলো ওনাকে দেওয়ার পরে উনি এই কাভারটা চয়েস করছেন। আলহামদুলিল্লাহ পরানোর পরে কিন্তু অনেক সুন্দর উঠছে। আর এমনি নর্মালি অনেক কালারের ই হয় কাভার, তবে মেরুন কাভারটাই কিন্তু ফুটে ভালো। এটা দিলে পুরো বাসাটা একবার উজ্জ্বল হয়ে যায়। মানে এমনি দেখবেন আমাদের মানে পার্সোনাল এক্সপিরিয়েন্স যেটা, কাস্টমার আসে বলে যে ভাই মেরুন তো সবাই ইউজ করে, অন্য কালার দেখি। তো অন্য কালারগুলো দেখতে দেখতে পরবর্তীতে লাস্ট পর্যায়ে আইসা কিন্তু মেরুনই চয়েস করে। এই জন্য আমাদের মেরুনের কালেকশনটাই কিন্তু বেশি থাকে। তো যাই হোক, অল্প সময়ের ভিতরে এগুলোর একটা মানে কি দিলাম, এগুলোর প্রাইসটা কেমন, এগুলো একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে আমরা একটা যে ফোমটা ইউজ করছি এটা হচ্ছে অ্যাপেক্সের ফোম, অ্যাপেক্স এইচডি ফোম। হ্যাঁ, এটা এই যে পাশে এইচডিটা লেখা আছে। এই ফোমটার এটা হলো একেবারে ফুল রাবার ফোম, অ্যাপেক্স কোম্পানির। 7টা 8টা কোয়ালিটি হয়, এর ভিতরে এই কোয়ালিটিটা একটা ফুল রাবার ফোম। এই ফোমটার গ্যারান্টি আছে 50 বছর। এইখানেও অ্যাপেক্সের একটা সিল থাকবে, অরিজিনাল ফোমগুলো এইভাবে আপনারা চিনতে পারবেন। আর বিশেষ করে অরিজিনাল ফোম কিনতে চাইলে আপনারা একটা ডিলার পয়েন্ট থেকে কিনবেন। এই ফোমটার প্রাইস হচ্ছে 7800 টাকা। কাভার পরানোর আগে আমরা একটা মার্কিন কাপড় পরেছি, আস্তরের কাপড় বলি আমরা, ওই কাপড়টা হচ্ছে 60 টাকা করে পার পিস। আপনার 10 পিস মার্কিনের দাম হচ্ছে 600 টাকা। আর যে কাভারটি পরানো দেখতেছেন ফোমের ভিতরে, এটা হচ্ছে একটা তুর্কি কাপড়ের কাভার, অনেক মোটা। আসলে এটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না কাপড়টা কত মোটা কাপড়। এই সেম ডিজাইন কিন্তু অনেক সময় বাংলা কাপড়ও পাওয়া যায়, সেগুলো প্রিন্টেড থাকে, কিন্তু এগুলো হচ্ছে একেবারে সম্পূর্ণ সুতার কাজের কাজ করা। এগুলো কিন্তু কোনো প্রিন্টেড কোনো কাপড় না যে আপনি ধুলে বা ওয়াশ করলে উঠে যাবে এরকম কিছু না। এটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাপড় দিয়ে তৈরি করা একটি কাভার। এই কাভারগুলো অনেক মোটা হয়, নর্মালি অন্যান্য কাভারের তুলনায় তুর্কি কাপড়গুলো মোটা হয়। এগুলো আপনি অনায়াসে 10 থেকে 15 বছর আরামসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না, রং কষ ভুসকা কিছুই উঠবে না, এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তারপরে এখানে রয়েছে অ্যাপেক্সের বালিশ দিয়েছি 300 টাকা দামের করে 5টা বালিশ। আর এই ম্যাট কাভারের সেটটা দেখতে পাচ্ছেন, এরকম 5টা রুমাল থাকবে, 5টা বালিশের কাভার থাকবে, একটা বড় টি টেবিলের কাভার থাকবে। বড় টি টেবিলের কাভারটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন কত বড়। এটা কিন্তু টেবিলে বিছানোর পরেও সাইড দিয়ে কিন্তু ঝুলে থাকবে, দেখতে অনেক সুন্দর লাগবে।
এইরকম আরও দুইটি ছোট টি টেবিলের কাভার থাকবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আরও দুইটি টি টেবিলের ছোট ছোট কাভার, আর 5টি রুমাল, 5টি বালিশের কাভার। এই টোটাল এটার প্রাইস পড়বে 4200 টাকা। তো এরকম পুরো এক সেট যদি আপনি নিতে চান, 10 পিস কাভার, 10 পিস মার্কিন, 10 পিস ফোম, কুশন বালিশের পুরো সেট, এগুলো টোটাল আপনার পুরো সেটটা আপনার খরচ পড়বে প্রায় 22,000 টাকার মতো। ডিসকাউন্ট দিয়ে আমরা 21,500 টাকায় দিতে পারবো। এখন আপনাদের যদি কারো মনে হয় যে এটা একটু প্রাইসটা বেশি হচ্ছে, আমি আরেকটু কম রেঞ্জের ভিতরে নিতে চাই, আমি 8-10 হাজার টাকার ভিতরে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। কম দামি ফোম, কম দামি কাভার রয়েছে। তবে আমাদের কাছে বেশিরভাগ কাভারই হচ্ছে তুর্কির কাপড়ের কাভার। দেখেন এখানে হিউজ রেডি স্টক কাভার আছে, আমাদের এখানে হিউজ পরিমাণ রেডি স্টক কাভার আছে। আপনারা যদি কেউ চান যে সরাসরি আমার দোকানে এসে চয়েস করে সাথে সাথে নিয়ে যাবেন, মানে অনলাইনে অর্ডার দেওয়া তো একটা অনেক ঝামেলা অনেকে মনে করেন, তো সেই ক্ষেত্রে আপনারা সরাসরি এসে আমার দোকান থেকে নিতে পারবেন। আমাদের দোকানটি পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার কাজী অফিসের সাথে অবস্থিত। দেখেন একেবারে দোকানের শুরু থেকে শেষ মাথা পর্যন্ত অনেক কাভারের স্টকে আছে আলহামদুলিল্লাহ। আপনারা আসলে কিন্তু সাথে সাথে যে কোনো একটা কাভার চয়েস করে নিতে পারবেন। এখানে প্রায় 200-250 সেটের মতো কাভার স্টক, রেডি স্টক আছে।